খবর বন্ধু, মুহূর্তের মধ্যে অঙ্ক করতে চান? তাহলে এই অঙ্ক দেখেন। পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল 560 হলে শেষ পাঁচটির যোগফল কত? মানে কয়টির যোগফল দেওয়া আছে? এই হলো পাঁচটির যোগফল দেওয়া আছে, আমরা 5 লিখলাম। এখন কয়টির যোগফল চাইছে? পাঁচটির যোগফল চাইছে। এই আমরা গুণন দেবো হলো 5, তার মানে পাই কত আমরা? 5 পাঁচা 25। তাহলে এই পাঁচটির যোগফল কত দেওয়া আছে? 560। তার থেকে শেষের পাঁচটির যোগফল এই যে আমাদের 25 বেশি হবে। তাহলে আগে কত দেওয়া আছে? এই হলো 560। তাহলে শেষের পাঁচটির যে 25 বেশি হবে, তাহলে অবশ্যই যোগ। তাহলে আমাদের অ্যান্সার কত হলো? 585। তাহলে আমাদের রাইট অ্যান্সার হলো অপশন নাম্বার ডি। আবার এখানে দেখেন, ছয়টি ক্রমিক ধারাবাহিক সংখ্যার প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল কত? এখানে কয়টির যোগফল দেওয়া আছে? তিনটির। এই আমরা 3 লিখলাম, গুণন হলো এই শেষের তিনটির যোগফল চাওয়া হয়েছে, আমরা ফির আবার 3 গুণন করব, তাহলে কত? 9। প্রথম তিনটির যোগফলের থেকে শেষের তিনটির যোগফল 9 বেশি হবে। তার মানে আগে ছিল কত? 27, এই হলো 27। তার থেকে যে শেষের তিনটির 9 বেশি হবে, তার মানে হলো 9 যোগ। তাহলে আমরা কত পেলাম? হলো 36। তাহলে আমাদের right answer option number C. তাহলে এই প্রশ্নের অ্যান্সার কত হবে থেকে উত্তর জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।